তারা সম্পূর্ণ একটা উদ্দেশ্য প্রণোদিত একটা অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করতেছে, যেটা তারা অলরেডি ফেল করে গেছে। এই যে বাংলাদেশে কিছু কি উল্লু ঝুল্লু ফুল্লু শুরু করছিল না, এনে সমাবেশ ওনে সমাবেশ, আজকে মহাজোট কালকে জংজোট কালকে সংখ্যালঘু জোট, এসব গেছে। মানে তারা একের পর এক ফেল, তবু তারা সেখান থেকে বেরোয় একটু ভালো দিকে আসতেছে না, তারা হারছে। আরে বাবা, একটা খেলায় হেরে গেলে তো নতুন করে শুরু করতে হয়। একটা খেলা হয়েছে, মানে পরীক্ষা হয়েছে, পরীক্ষার রেজাল্ট দিছে, মানুষ কলেজে ভর্তি হয়ে গেছে, ওই রেজাল্ট তারা কিভাবে বাতিল করবে? আরে তারা তুই নতুন করে ভালোভাবে পরীক্ষা দিয়ে তুই আবার রেজাল্ট কর। সে তারা এমন কিছু করতেছে যে আমাদের দেখে ভয় পেতে হবে, আমাদের কথা শুনতে হবে, কথা শুনে চলতে হবে। আরে বাবা, ওই দিন নাই তো। 1971 2024 এক না। যদি 2024-এ মানুষের যে মনোভাব, 1971 সালে এই মনোভাব, তাহলে দেশ স্বাধীন হতো না। এটা যেটা ভারত বোঝে না। ভারতের বললাম 700 বছরের ইতিহাসে কোন ভারত না, আমরা যাদের আছে, আমরা একসময় ছিলাম এক ভারত, এখন যেহেতু আমরা ভারত না, তারা কোনোদিন কোনো বুদ্ধির পরিচয় দিতে পারে নাই, ইভেন এখনো দিতে পারতেছে না। আমি অনুরোধ করব মানে বাংলাদেশের হিন্দুদের, যে যাদের বুদ্ধি বলতে কিছু নাই, যারা কোনো কাজ কাম করতে পারে না, কূট কৌশল জানে না, তাদের পর ভরসা করার দরকার নাই। মানে ভারতীয় ইতিহাসে, মানে এই উপমহাদেশের ইতিহাসে, মানে গত 700 বছরে কোনো হিন্দু নেতা, হিন্দু দেশ শাসক কোনো বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে বলে আমার মনে হয় না। কোনো বুদ্ধির কোনো কৌশলে কোনো পরিচয় তারা দিয়ে নাই। তাদের সোমনাথ মন্দির 17 বার 18 বার 17 বার ভাঙছে, 18 বার তারা করছে, তারা একবার করতে পারে নাই।
হুম।
এই যে আমাদের দেশের, আমরা ভারতের এক হিসেবে কোলের পরে বসে আছি, আমাদের থেকে 15,000 কিলোমিটার দূরে আমেরিকা, সেখান থেকে বলতেছে যে আমেরিকার প্রেসক্রিপশনে ইউনূস সরকার করছে। তা 15,000 কিলোমিটার দূর থেকে তাদের কূট কৌশল থেকে তারা দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে, আর তুমি কেন পারো নাই?
হুম।
ভারতীয় যারা এখানে এক দেশের হাই কমিশনারের কি কাজ? একটা দেশের জনগণের পালস বুঝে জনগণদের সাথে সেই ধরনের আচরণ করা এবং সেই দেশের ব্যবসা বাণিজ্য, সেই দুই দেশের সাথে যারা আছে লোকজন তাদের দেখাশোনা করা এবং সেই সরকারকে এবং দেশকে, সরকার না দেশকে, ওই দেশের প্রতি মনোবী করা, মানে অনুগত করা, সুসম্পর্ক বজায় রাখা। কিন্তু একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক নয়, তারা একটা দেশের সাথে একটা সরকারের সাথে সম্পর্ক করে নাই, একটা বেশি দলের সাথে সম্পর্ক করছে।
হুম।
আমি আমার এই যে চায়নার বৌদ্ধিস্ট ধর্মের অনুসারী, চায়নাদের কখনো দেখি নাই বাসাবো বৌদ্ধ মন্দির অথবা বাড্ডা বৌদ্ধ মন্দিরে যাইতে। আমি রাশিয়ান অ্যাম্বাসেডারে কখনো দেখি নাই কোনো খ্রিস্টান গির্জায় যাইতে। কিন্তু ভারতীয় হাই কমিশনারে দেখছি ঢাকেশ্বরী মন্দিরে আসিয়া তিনটা আর একখান তোয়ালি গায়ে দিয়া বসে নিজের একটা হিরো মনে করে, সামনে কিছু সিলেক্টেড লোক আর কিছু প্রজাপতি মার্কা মিডল ক্লাস মহিলারা টুল টুল দিল, ফুল টুল দিল, আর সে বললো ও মাই গড, এই দেশ তো আমার, এই দেশ সব আমার দখলে। না, সে ওখানে কনসুল, সেই হাই কমিশনার ওখানে কনসুল বালির ছেলে বিয়ে যায়, কনে কোন নাপিতের ছেলে জন্মদিনে যায়, কনে আধা মুসলমান ওই যে পঙ্কজ তার সাথে যে কনে ঘুরে বেড়ায় সুন্দরবন দিয়ে, এটা একটা হাই কমিশনারের কাজ? হ্যাঁ, সেইগুলো রঙ্গলীলা করে বেড়াইছে। আর অন্য অন্য দেশ তাদের কূটনীতিক কাজ করেছে, চায়না তাদের ব্যবসা বাণিজ্য করছে, আমেরিকা তাদের কাজ করে তাকে সরকার ফেলাই দিছে। ধরে নিলাম তাকে সরকার, তারা বিগত দিনে তো নগ্নভাবে একটা সরকার দিছে, আর এখন যেটা করতেছে নগ্ন হচ্ছে নগ্ন, মানে এইভাবে তারা হারছে। আরে বাবা, একটা খেলায় হেরে গেলে তো নতুন করে শুরু করতে হয়। একটা খেলা হয়েছে, মানে পরীক্ষা হয়েছে, পরীক্ষার রেজাল্ট দিছে, মানুষ কলেজে ভর্তি হয়ে গেছে, ওই রেজাল্ট তারা কিভাবে বাতিল করবে? আরে তারা তুই নতুন করে ভালোভাবে পরীক্ষা দিয়ে তুই আবার রেজাল্ট কর। সে তারা এমন কিছু করতেছে যে আমাদের দেখে ভয় পেতে হবে, আমাদের কথা শুনতে হবে, কথা শুনে চলতে হবে। আরে বাবা, ওই দিন নাই তো, 1971 2024 এক না। যদি 2024-এ মানুষের যে মনোভাব, 1971 সালে এই মনোভাব, তাহলে দেশ স্বাধীন হতো না। এটা যদি ভারত বোঝে না। ভারতের বললাম 700 বছরের ইতিহাসে কোন ভারত নামটা যাদের আছে, আমরা একসময় ছিলাম এক ভারত, এখন যেহেতু আমরা ভারত না, তারা কোনোদিন কোনো বুদ্ধির পরিচয় দিতে পারে নাই, ইভেন এখনো দিতে পারতেছে না। দেখেন ছোট্ট একটা উদাহরণ দিই, বিদ্যানন্দ ফাউন্ডেশন নিয়ে যখন বাংলাদেশের সবাই লেখালেখি করতেছে, মানে ধরে নিলাম যে বাংলাদেশের ধর্মান্তরে লেখালেখি করতেছে মুসলমানরা, ধরে নিলাম, সেখানে হঠাৎ করে 1.75 মাস এখানে তার বউরে নিয়ে যেটা ছবি তুললো, মানে বুঝাই দিল কি, তোমরা বাংলাদেশে যার নেগেটিভ করবা আমরা তার পক্ষে আছি, আমার কথা শুনতে হবে। কেন? তোমার কি বুদ্ধি নাই? তুমি বিদ্যানন্দের টাকা দেবা 10 লাখ 10 কোটি গোপনে দিতে পারো না। মানে তারা একটা নির্বোধের পরিচয় দিছে, এখন তারা হারিয়ে গেছে। আমি অনুরোধ করব মানে বাংলাদেশের হিন্দুদের, যে যাদের বুদ্ধি বলতে কিছু নাই, যারা কোনো কাজ কাম করতে পারে না, কূট কৌশল জানে না, তাদের পর ভরসা করার দরকার নাই। তাদের আমরা বড় বড় প্রমাণ পাইছি। 2021 সালে যে কাজে তাণ্ডব চালাইছে আমার দেশের পরে, আমি অষ্টমীর দিন রাত্রে ঘটনা করার সঙ্গে সঙ্গে নবমীর রাত্রে আমি সকালবেলা আমি কুমিল্লা গেছি, সেখান থেকে চাঁদপুর গেছি, তার দুদিন পরে আমি রংপুর গেছি, আমি নিজে সেখানে খিচুড়ি আমরা রান্না করে গেছি, তার কাঁসা পিতল থালবাটি কিছু কিনে নিয়ে গেছি, তাদেরকে দিয়েছি, আমি কষ্ট দেখছি। কই এরকম পরিস্থিতি এখন হয় নাই? এরকম পরিস্থিতি কি এখন হয়েছে? তারপরও তারা এখন সব গেল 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 করতেছে। হ্যাঁ, 2021 সালে তো রিপাবলিক বাংলা শুরু হয়েছিল, তার আগে নয় বাংলা ছিল না, ওই তারা তো লাফাই নাই। মানে তারা সম্পূর্ণ একটা উদ্দেশ্য প্রণোদিত একটা অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করতেছে, যেটা তারা অলরেডি ফেল করে গেছে। এই যে বাংলাদেশের কিছু কি উল্লু ঝুল্লু ফুল্লু শুরু করছিল না, এনে সমাবেশ ওনে সমাবেশ, আজকে মহাজোট, কালকে জনজোট, কালকে সংখ্যালঘু জোট, এসব গেছে। মানে তারা একের পর এক ফেল, তবু তারা সেখান থেকে বেরোয় একটু ভালো দিকে আসতেছে না। আমি বলবো তাদের শুভবুদ্ধির উদ্যোগ, ভারতে অনেক জ্ঞানী গুণী বর্ষিয়ান আছে, ভারত আমাদের মানে সপ্ত তীর্থের দেশ, সে তীর্থ দেশ হিসেবে শ্রদ্ধা রাখি, মানে সেটা আমাদের সেই তাদের পরে বলতেছি, তারা আমাদের সাথে এমন একটা সম্পর্ক করুক মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো। মাত্র কয়দিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর গেলাম, যারা প্রতিদিন যায় তারা পাসপোর্টটা স্ক্যান করে মোটরসাইকেল চালায় চলে যাচ্ছে, 1 মিনিট একটা সেকেন্ড লাগতেছে, মানে সীমান্তে এখনো কোনো গোলাগুলি হয় নাই। কিন্তু আমাদের কেন এত সমস্যা? তাদের কেন আমাদের মানে তাদের কেন ছাড় মানতে হবে? ছাড় মানার মতো ব্যবহার তারা করে নাই তো।
একটা প্রশ্ন করি নরেন্দ্রদা, এই যে দুই ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কদিন পর পর উত্তেজনা তৈরি হয়, সমস্যা তৈরি হয়, এর জন্য আসলে আপনি এই যে দুই পক্ষকে আপনি দেখেন ভালোভাবে, সবসময় আপনার ভারতে যাওয়া হয়, আপনার ধর্মীয় কারণে যাওয়া হয়, আত্মীয়তার কারণে যাওয়া হয়, সবসময় আপনারা যান। এই সাম্প্রতিককালে এই ঘটনাগুলির জন্য আসলে মূলত দায়টা কাকে দিতে চান আপনি? কারা আসলে এই বিষয়টাকে উস্কে দিতে চাচ্ছে, মানে সীমান্তটাকে উত্তেজনা করে একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে বলে আপনি ব্যক্তিগতভাবে মনে করেন?
সীমান্তে উত্তেজনা কিন্তু মানে ওই হঠাৎ করে হয় না, এরকম মাঝে মাঝে হয়। তারা সীমান্ত হত্যা নিয়ে তো মানে এমন কোনো মাস নাই সীমান্তে কোনো গুলি, মানে গরুরে গুলি করা, কোনো কৃষককে গুলি করা, কাউকে ধরে নিয়ে যাওয়া, এটা হয়।
হুম।
এটা বাংলাদেশের বিজিবিরাও করে, কিন্তু ওদের তুলনায় আমাদের বিজিবির সংখ্যা খুব কম। ওরা যদি 90টা করে, আমাদের বাংলাদেশের 10টা করে, 10:90:10 এরকম বিষয়টা।
হুম।
না, 2001 সালে কিন্তু awamileague ক্ষমতায় ছিল, তখন তাদের কিন্তু তৎকালীন সরকার awamileague ক্ষমতা ছিল।
হুম।
2001 সালে যে রৌমারী সবচেয়ে বড় ঘটনা স্বাধীনতার পরে, তখন তো awamileague ছিল। 2005 সালে যেটা হয়েছিল আখাউড়ায়, তাদের ওই যে অ্যাসিস্ট্যান্ট কমান্ডার জীবন কৃষ্ণ এবং আরেকজন কমান্ডার লাশ ফেলে রেখে বিএসএফ চলে গেছিল। sheikh hasina কিন্তু 2009 সালে আসিয়া সে বিডিআর কিন্তু সেই গৌরবের জন্য পুরস্কার দিছে। ওনাদের সেই কওমি মতা কিন্তু যারা ওনারা কোলে নিয়ে বসে আছে, তো ওনরা যা পাবে আসলে তা কিন্তু না, ওনাদের কিন্তু ভাবনায় প্রচন্ড ভুল আছে, ঠিক আছে, ওনারা যা পাবে সেটা কিন্তু না, বিষয়টা অন্যরকম।
হুম।
এখন আমি বলবো আমাদের সবার আগে যার যার আমাদের দেশ, তারা তাদের দেশ দেখুক।
হুম।
আর সীমান্তে উত্তেজনার জন্য এখানে হাবিব ভাই আমার আগেরও লিডার, ঠিক আছে, ভাই ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, আমি ছাত্রলীগের কর্মী ছিলাম। এখন বিষয়টা হচ্ছে যে আগামীতে হয়তো নর্মাল ভাবে তারা ধরে নেওয়া যাচ্ছে তারা ক্ষমতায় আসবে, ক্ষমতায় না আসুক, তারা এখন ক্ষমতার কাছাকাছি আছেন। মানে এই যে স্থায়ী একটা সমাধান হোক, স্থায়ী সমাধান করতে করতে যতটা ত্যাগ স্বীকার করা, আমাদের যদি ছাড়ও দিতে হয় তাও দিয়ে আমাদের স্থায়ী সমাধান করা দরকার, কারণ প্রতিদিন এগুলো ভালো লাগে না।
হুম। হুম।
নমস্কার সবাইকে।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।